মেয়েরা সব মিলে জুলে জোরতাল গীত ধরাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে কেসে হেসে।
একজন হুড়া মারছে, কি আনন্দ রে।
অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে কেসে হেসে। কোরআনের বিধান মানে না তারা, পর্দায় থাকতে চাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাঁধা হলো,
বিড়ি বাঁধা যখন হয়ে যাবে না, ছোট্ট একটা টুকরি নিবে, চাঙ্গারি বলেন তো, চাঙ্গারি,
চাঙ্গারি। বিড়ি যখন বাঁধা হলো, কোটাতে বিড়ি সাজায় নিল, আর ছোট একটি ওড়না নিয়ে, ছোট একটি ওড়না নিয়ে দলে দলে যাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়।
তবে আফসোসের কথা আছে,
ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা গেলে পাতা জমে।
আগে বিড়ি বাঁধতো আমাদের ওই পরিবারে, তো আগে ছোটতে বিড়ি দিতে যেতাম, ছোটতে, 8, 10, 11 বছর যখন দিতেতাম, তো কোন রকম করে মুন্সিরা শালা ঠগিয়ে নিত, কিন্তু ওরা গেলে বেলে পাতা কমবে না। কি যে কহে আর জাদু মুখে আছে আল্লাহ জানে। আর যত গেল খায় মুন্সি, এক মুন্সি সবচেয়ে বেশি খায় বেটি ছেলের কাছে। যখন একটু পাত খারাপ দিয়ে কইছে, "লেড়ে রে বাটা, কেমন পাত দিলে দা, শুনে পেলে না?" গেল টেল দিয়ে একাকার করে দিবে ও, এমন ভাবে গেল দিবে, কিছু করার নাই। তো আবার ছেলেরা গেলে পাতা কমবে,
ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে। এই কথাটি কত লোকের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে। মেয়েরা সব মিলে জুলে, মেয়েরা সব মিলে জুলে, জোরতাল গীত ধরাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়।
ওদের ক্যাপাসিটি বিশাল গো, তে বলার নাই। তো যাক, বলছিলাম, আমাদের মুর্শিদাবাদে হাল, শহরে ঘরে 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 বিড়ি, কোথাও বাদ নেই, বিড়ি ঝঙ্কার চলছে। তো বলছিলাম, এগুলো থেকে ফিরে আসার চেষ্টা করুন। রুজির মালিক আল্লাহ, হারামকে বর্জন করুন, হালালকে ধরুন, তখন আল্লাহ তাআলা আপনার পরিবারে শান্তি দিবেন, মানুষ হারাম কাজ, টাকা ইনকাম করে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করেও শান্তি পায় না, কিন্তু যদি আপনি হালাল ইনকাম করেন তবু আপনি আল্লাহ আপনাকে সুখে শান্তিতে রাখবে। তো আল্লাহর হস্তে বলেন, আর কোন 500 টাকা দেনেওয়ালা, 1000 টাকা দেনেওয়ালা, ছটছট করে বলেন। আপনারা সামনে বসে আছেন, এদিককার বাংলাদেশের লোক না পাকিস্তানের লোক আপনারা? এই লোকটি বাংলাদেশের, তাহলে তোমার রেহাই নাই, দাস সাহেব ঠুকবে। বললাম তো আপনাদের দানগুলা তো কিছু করে পাওয়া যাক, 500 টাকা, 1000 টাকা। আরে না পারবেন সিমেন্ট তো পারবেন, আল্লাহর হস্তে বলে না সিমেন্ট, আল্লাহর হস্তে দু বস্তা করে দেন না, দেখি না 50 জন, এখানে যদি 40 এতটি লোক আছেন, 50টা লোক যদি এক বস্তা করে দেন তো 50 বস্তা এমনিতে হয়ে যাবে গো। এক বস্তা করে বলেন না যে ইনশাল্লাহ দিব। দেখেন আপনারা তো দিয়েছেন গোপনে দেন, অসুবিধা নাই, কিন্তু আমি তো একজন মেহমান, তো আমিও তো দেখবো আপনাদের দানে উদারতা কেমন আছে। তো এক বস্তা করে দিব, এরকম হাত তুলেন না, দেখেন মায়ের জন্য আব্বার জন্য। যাক, এক কোন দিকে, এদিকে না ওদিকে? দেখেন খালা, এ খালা এদিকে বললো ভুটকা মুটকা পরে ছাড়ো, দেখো এদিকে এই যে আন্টি, এই তরফ থেকে খুব কম লোক আছে, এদের কাছ থেকে একটা আন্টি খোলা। তোমরা অতটি খালা গে, তোরা কি করছিস কত? একটা আন্টি হাত থেকে খুলবে না? এদিক থেকে কয়টা লোক আছে অত দেখ, একটা আন্টি পেয়ে গেলাম। ক টাকা? কি নাম? কালাম। শুধু কালাম আর কিছু লাই? এই দাঁড়াও, পালিয়ে পালিয়ে গেছে। কোনটা বাড়ি তোমার?
আমার বাড়ি এখানে।
এখানেই। মসজিদটা তোমার কি লাই? 500 টাকা দিয়ে পালিয়ে গেছে না? কে অন্য জনে দিয়ে পাঠালে? এই যে দেখছো, আল্লাহ যাক, দোয়াও করবো না, থাক, পালে ঘুরে নিয়ে যাও। 500 টাকা তো বলেন না, এই এক বস্তা করে সিমেন্ট হবে না আল্লাহর হস্তে? আব্বা মারা গেছে, মা মারা গেছে, নাই পৃথিবী ছেড়ে চলে গেছে, একটা বস্তা হবে না যে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো? এক বস্তা সিমেন্ট। কি নাম গো? এই নামটা লিখে দেন তো, লেখেন লেখেন। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, বসেন। এই কি ব্যাপার, তোমার গাড়ি পাস হয়েছে, কি ব্যাপার? ঝামেলায় পড়লু। আচ্ছা ছাড়ো ছাড়ো ছাড়ো, হলো ইও গাড়ি পাস করছে গো। আচ্ছা যাই হোক, তো হলো, তো একটা বস্তা হলো। আর বলেন না ভাই, বলেন, আর হবে না? হাত তুলেন না। মাশাআল্লাহ, এক বস্তা। ওইদিকে কে লিখছে গো? তুমি লিখছো? ওই যে দেখো ওখানে এক বস্তা। কি নাম গো? চিনেছো? ব্যাস লিখো, দুটা হলো। আরে একটা করে এরম করে হাত উঠে না, যদি বাম হাত লে সাহায্য করেন তো এরম করে ধরে উঠিয়ে দেন, হবে ইনশাল্লাহ। এক বস্তা করে, বেশি নয়। 100 টাকা কে? সবই 100 200 জি, কি কোন গ্রামে আল্লাহ। যাক, আল্লাহ সকলকে ভালো রাখুক, আল্লাহ দান করা তৌফিক দান করুক, রুজিকে বরকত দান করুন। বলেন, আরে কয়টা হলো? দুটা তো হলো নাকি? আর এদিকে লোক কোন ঠেকার? এলে সিমেন্ট হবে না এক বস্তা করে ভাই? সিমেন্ট হবে না এক বস্তা করে হবে না? সব আপনা আপনা মুখের দিকে তাকাচ্ছে, কে কি কইছে না কইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বসেন সামনে, সামনে বসেন, সামনে বসেন, সামনে বসেন, দাঁড়িয়ে থাকেন, ওখানে বেটি ছেলে আছে, সামনে চলেন, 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 সামনে বসেন, সামনে, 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 সামনে বসেন। বলেন না আল্লাহর হস্তে।
ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন।
আর 100 টাকাটা কই?
বড় পার্টি ওটা।
হ্যাঁ, আপনার না এটা? আর 100 টাকা দিয়ে বাকি, বাকি।
না, না, একবার সিমেন্ট লিখতে বললাম।
তো এখানে 100 টাকা লাগান না, তাহলে তো ভালো লাগবে। লাগান এক বস্তা, 100 টাকা। কেমন হলো? 100 টাকা লাগালো মেয়ে, কটা আছে? 100 টাকা হবে না? দেখি, দেখি ক টাকা আছে। ঘুরিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। 30, 40, 50, তাহলে ওই 100 টাকায় যায় গো। থাক, ওটা গুনে রেখেছে, যদি হয় তো লিবে লাস্টে। যাক, 100 টাকা আছে। 500 টাকা আর দু বস্তা সিমেন্ট নাকি? এক বস্তা কত আছে?
এক বস্তা সিমেন্ট দিতে চেয়েছিলাম, তো ওইটার টাকা দিয়ে দিলাম।
ও টাকাটা দিয়ে দিলেন, কাটিয়ে দেন তো, কি নাম ছিল? এই যে কেটে দেন, দিয়ে দিল টাকাটা, কাটিয়ে দেন, কাটিয়ে দেন।
আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ।
মা বেঁচে আছে, মা, বাবা মারা
আব্বা নাই, তাই তো? দেখেন।
দাদা, এরা মারা গেছে, তো মানে একটু দোয়া করে দেবেন।
আচ্ছা।
50 কেজি ভুট্টা দিব।
50 কিলো লিখে দেন তো, 50 কিলো ভুট্টাটা। আল্লাহ, তিনি 500 টাকা, এক বস্তা সিমেন্ট দেবে, 500 টাকা দিলেন আল্লাহ, এবং তিনি 50 কিলো ভুট্টা আল্লাহ দিবেন, মেহেরবানি করে আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল। কি বলছেন? মুজাফফর হোসেন 2 বড়া সিমেন্ট। এই মুজাফফর হোসেন 2 বড়া সিমেন্ট, 50 বস্তা গোনো দেখি। আর এটা 100 টাকা। মানসুর রহমান 100 টাকা আর এক বড়া সিমেন্ট। মানসুর রহমান লিখেন, 100 টাকা এবং এক বড়া সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন, আল্লাহ কেউ আব্বার জন্য, কেউ মায়ের জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। আব্দুল্লাহ 2 বড়া সিমেন্ট।
মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই
কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আঁধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাধ, আমার নাই রে কোনো সাধ। মা ছিল মোর আঁধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাধ, আমার নাই রে কোনো সাধ। সেই মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। অনেকের মা কবরস্থ হয়ে গেছে। মা ডাকটাই খুব সুমধুর। অনেক মা, অনেক বোনকে জিজ্ঞাসা করি, বোন, বাপের বাড়ি যাও না কেন, মায়ের বাড়ি যাও না কেন? বোন তখন কাঁদো কাঁদো ভাবে বলে, মা যে নাই তো যাব কোথায়? যতদিন মা ছিল বোন বাপের বাড়ি খুব যেত, মায়ের মুখখানা দেখতো। কিন্তু মা যেদিন থেকে নাই, চলে গেছে, আল্লাহর কাছে জমা হয়ে গেছে, সেদিন থেকে ওই মায়ের মন ভালো থাকে না, বাপের বাড়ি যেতে ওর মন চায় না। যতদিন মা ছিল যেত। তো মা চলে গেছেন, সেই প্রিয় মা, সে মা কোলহারা হয়ে গেছি, সন্তান হারা, মা হারা সন্তান আমরা। বলেন না যে মায়ের জন্য কেউ 500 টাকা করে, 100 টাকা করে দিবেন, চটচট করে যদি 200 টাকা করে পারেন তো বক্তা মনে হয়, বক্তা এসে কি?
বক্তা চলে এসেছে, 200 টাকা হলেও অন্তত মা মারা গিয়েছেন নাই বোন, একটা হাতের বালা পেয়েছি, যদি আর একটা পেতাম জোড়া তাহলে ভালো লাগতো। আর একটা আংটি পেয়েছি, এর চেয়েছিলাম একটা জোড়া। দেখেন, সবাই দান দিতে পারে না বোন, একটা কথা মনে রাখবেন। আংটি হাত থেকে খুলবো আর দিয়ে দেবো, এটা চারটিখানি কথা নয়। ও বোন খুলতে পারে যে প্রকৃত আল্লাহকে ভয় করে, আর আল্লাহকে যে ভয় করে সে দিতে পারবে। আর একটা কথা মনে রাখি, যার টাকা বেশি তার দান বেশি, এটা মিথ্যা কথা। যার টাকা বেশি তার দান বেশি, মিথ্যা কথা না, বরং যার ইমান বেশি তার দান বেশি। ইমান থাকলে তার দান হুড়হুড় করে, সে যদি তার কাছে 100 টাকা থাকে, তাও 100 টাকা থেকেও 10 টাকাও বের করবে, 5 টাকাও বের করবে, আমি আল্লাহর রাস্তায় দেবো। তো বোন, সবাই আংটি খুলতে পারে না, অনেক বোন কিন্তু আংটি ব্যবহার করে। তো একজন এই সামনে থেকে প্যান্ডেল থেকে একটা বোন আংটি আল্লাহর রাস্তায় দিতে পারবেন না? একজন মেহেরবানিতে, একজন আল্লাহর রাস্তায় কোন আল্লাহর নেক বান্দি একটা খুলে দেন, একটা আংটি আল্লাহর রাস্তে মেহেরবানি করে যদি একটা পেতাম, খুব খুশি হতাম, আল্লাহ খুশি হয়ে যেতেন আল্লাহ আপনার উপরে। আর একটা হাতের বালা পেয়েছি, আর একটা জোড়া হাতের বালা পেলে হয়তো এই দানটা একটা জোড়া হতো, কারণ প্রত্যেকটা জিনিস জোড়া জোড়া, তো এই জোড়া হওয়াটা দরকার। আরেকজন দিয়েছেন 200 টাকা, এখানে দিয়েছেন 50 টাকা, আর একটা তো আংটি আগে থেকে আছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ সকলে, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। তো বক্তা চলে গেছে, আর কি বলবো, থাক। এবার আপনারা বসেন, দান চাইলাম, যতটুকু পারলেন দিলেন। যদি অনেকে আবার আশা রাখে যে প্রধান বক্তাকে দিব, যদি এরকম আশা থাকে তো আলহামদুলিল্লাহ, আমার কোনো আফসোস নাই, তিনাকে দিয়েই। কিন্তু অন্তত এই মসজিদটার জন্য প্রাণ খুলে আল্লাহর হস্তে খুলবেন, যে যা পারবেন দিবেন। দাবদার রেখেছিলাম, আরেকজন দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। কত দিয়েছে?